আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি রুমা, আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর এখন কিন্তু অনেকটাই চেষ্টা করছি আর একটু আগের মতো করে ব্লগ বানানোর। একটু একটু করে ভালো হচ্ছে, একটু একটু করে মনটা ভালো হচ্ছে, একটু একটু করে শরীরটা ভালো হচ্ছে, তো সব দিকে এগোচ্ছে আর কি বলতে পারো। আর এই যে দেখছো পুপুন বাবুকে ব্রাশ করানো নিয়ে একদম তোড়জোড় শুরু হয়ে যায়, মানে কি বলবো আর, ও কিছুতেই ব্রাশ করতে চায় না। যাই হোক, আজকে একটু বসলো যে হ্যাঁ ও করবে ব্রাশটা। এখনও তো নিজের হাতে করতে পারে না, এখনও পেস্টও দেওয়া হয়নি, কারণ ওর বয়স এখনও 2 বছর, তো এখনই পেস্ট দেওয়াটাও ঠিক হবে না। তো ভেবেছিলাম ডক্টরকে বলবো, তো তারপরে আমি আবার ভুলেও গেছি বলার জন্য। তো আরেকবার যখন যাব তখন চেক আপের সময় তখন আমি শুনে নেবো পেস্টের ব্যাপারটা। তো আর এই যে দেখো মুখ টুক ধোয়া হয়ে গেছে, এখন খাবে হচ্ছে কেক। আর ও কিন্তু ভালোবাসে এই চকলেট কেকটা সব থেকে। তো এখন কদিন থেকে এটাও আর ওনার ভালো লাগছে না, তো এটা খুলে দেওয়ার জন্য অনেকক্ষণ থেকে কান্নাকাটি চলছে। তো বলছে খুলে দাও খুলে দাও, আমি আর কিছুতেই খুলছি না। আর বাইরে দেখো এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে সকালবেলা। আর পুপুন যে কতটা সকালে এখন উঠে, মানে কি বলবো আর, কদিন থেকে এই টাইমটাই ও ঠিক হলো আর কি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরা আছি মোটামুটি, বেশি ভালো নেই। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আর এই যে দেখতে পাচ্ছ বিছানাটা এখনও ওঠানো হয়নি, তো বিছানাটাকে এখন তুলবো। আমার বাইরের কাজটা হয়ে গেছে, পুপুনের মুখ ধোয়ানো হয়ে গেছে, পুপুনের মুখ ধোয়ানো হয়ে গেছে। এখন ওর খাবার বানাবো না, আগে বিছানাটাকে তুলবো, তুলে ওর জন্য খাবার বানাবো, খাবার বানিয়ে ওকে খাইয়ে দিয়ে তো আবার ঘুমো। অনেকক্ষণে উঠেছে আজকে 5টা, 4:45টাতে মনে হয় উঠলো। দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কি করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি আমি তোমাদের সাথে। আর তারপরে পুপুনকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে চলে আসলাম আমি আমার কাজগুলোকে করতে। আর এদিকে কিছুটা রান্নাবান্না হয়ে গেছে, তো হয়ে যাওয়ার পরে আমি ধুয়ে নিচ্ছি গ্যাস ট্যাসগুলো। আর ওগুলো আজকে সেরকমভাবে কোনো কিছু শেয়ার করা হয়নি, মানে এটা ওটা করতে করতে না এদিকটাতে আর শেয়ার করতে পারছিলাম না। তো ভাবলাম ঠিক আছে এভাবেই একটু করি, কিছু করে না। স্ট্যান্ড আজকের মোবাইলটা লাগাইনি, তো হাতে করে নিয়েই করছি আর কি। এই বলো মানে কখন কি মনের পরিস্থিতি হবে, কখন কি মানে কি রেখে দেই না, ঠিক আছে একটু পরে করবো, এই না এখন করবো, এরকম করতে করতেই আমার লেট হয়ে যাচ্ছে আর কি। তারপরে দেখলাম এমা আমি না ব্লগটা করছি না আজকে, আর কী যে একটা হলো না, মানে আমি ঠিক নিজেও বুঝতে পারছি না। ব্লগের প্রতি একদমই নেশাটাও চলে যাচ্ছে, বরের শরীরের অসুস্থতা, মানে সব দিক থেকে মিলেমিশে আর কি এরকমটা হচ্ছে। তো চেষ্টা করছি এখন থেকে আর একটু ভালো করে বানানোর জন্য, জানো তোমরাও আগে যেরকম আমাকে একটু সাপোর্ট করেছিলে, এখন একটু সবাই সাপোর্ট করছো না, একটু ভালোবাসা কম দিচ্ছ, তো সবাই একটু প্লিজ আমাকে একটু ভালোবাসা দাও, দিয়ে একটু এগিয়ে দাও আমাকে।
অনেকটাই আবার পিছিয়ে গেছি। তো চেষ্টা করছি যেন একটু এগোতে পারি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন চলে আসছি এই ঘরটাকে মুছতে। তো এই ঘরটা মুছে নেব, মুছে নিয়ে তো আরও কাজ আছেই বলো। আর কলতলার কাজটা এখন আমি শেয়ার করতে পারছি না, কারণ স্ট্যান্ডটা আমার ভেঙে গেছে। বড় স্ট্যান্ডটা নিতে আমার একদম ভালো লাগে না, আমার ছোটোটা খুব ভালো লাগে। আর যখনই বড়োটা আসলো বাস ছোটোটা চলে গেল, বিদায় নিয়ে নিল। এটা কি ঠিক বলো? তো আর কি করব, তো যেহেতু চলেই গেছে আর কিছু করার নেই। তো এখন আরেকটা আমাকে নিতে হবে। তো এই ঝামেলা চলছে না, এদিক সেদিক এটা সেটা টেনশন, মানে এগুলো সব কিছু মিলেমিশে আর আমার স্ট্যান্ডটা অর্ডার করা হচ্ছে না। আর এগুলোর মধ্যে কি আর কত বড় একটা ফাড়া গেল ভাবতে পারো, এই ফাড়া থেকে কাটিয়ে উঠবো কীভাবে সেটাই জানি না, তবে যেন কাটিয়ে উঠতে পারি সেটাই একটু সবাই বলো, ফাড়াটা যেন কাটিয়ে উঠতে পারি। তো আর কি, আর কিছু বলার নেই। এই আমার সারাদিনের এগুলোই রুটিন, কী করি না করি, ছোটো বাচ্চা, অসুস্থ বর, সব কিছু মিলেমিশে চলে আর কি দিনটা। মাঝে সাঝে মনে হয় কিচ্ছু করবো না, মাঝে মাঝে শুয়ে থাকি, পুপুনের সাথে যখন ঘুম পাড়ায় ঘুমিয়ে যাই। তবু মনে হয় যে না, না করলে তো আমাকে চলবেই না বলো, কাজটা তো আমাকে করতেই হবে, কাজটা বন্ধ রাখলে কি আর হবে, পুপুনকে খাওয়াতে হবে। আর পুপুন না দেখবে কি মনটা যখন খারাপ থাকে না খাওয়াতেও ইচ্ছা করে না, তখন জোর করে খাওয়ানোটা খুব একটা মানে ইসে হয়ে যায়, তবু খাওয়াতে হয়। আর ওর একটা অভ্যাস যে কি, ও একদম জোর না করলে কিছুতেই খাবে না। অনেক বাচ্চা আছে দেখবে মোবাইল দিবে কিন্তু ঝটপট খেয়ে নেবে, মোবাইলটা লাগবে ঠিক আছে, মোবাইলটা ও মোবাইল দেবে, আমি বসবো জোর করবো, মুখ থেকে বের করে দেবে, তাহলে কি আর খাওয়ানো যায় বলো? আর এই যে দেখতেই পাচ্ছ বুবনবাবু এদিকে ঘুমোচ্ছে আর আমি এদিকে। আর এই যে দেখতে পাচ্ছ না আমার খাটের ইটগুলো, এই ইটগুলো তো আমার একদম সর্বনাশ করে দেয়, কত যে গুঁতো খাই আর বলার মতো নেই, কিন্তু না দিলেও চলে না, যেহেতু উঁচু করা হয়েছে খাটটাকে। যখন নতুন ঘরে যাবে তখন আর আমি এতটা উঁচু রাখবো না, শুধু কাঠের টুকরো দিয়ে আমি ইটটা মানে খাটটা বসাবো, আর এগুলো ইট কোনো দেবো না। কিন্তু এখানে যেহেতু জলের একটু ভয় থাকে, রিস্ক আর কি জায়গাটা, বলা যায় না কখন কি হয় না হয়, ওর জন্যই আর কি এভাবে খাটটাকে রাখা আর কি। কারণ সবসময় হুট করে খোলা এই খাট সম্ভবই নয় কোনোভাবেই, খুব অসুবিধা হয়, অনেকটা টাইম লাগে খুলতে। তো আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ এই ঘরটাকে মুছতে। আর এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ না, এখন এই ব্যাগের মধ্যে পুপুনের খেলনা ঢুকে গেছে। এখন আর খেলনা দিয়ে কিন্তু খেলে না, খেলে হচ্ছে ওই যে র্যাকটা দেখতে পাচ্ছ তিন থাকের, এগুলো ভাঙবে, ঝুড়িগুলো ফেলে দেবে, ওই পাশে ঠাকুর নিয়ে টানাটানি করবে, মানে সব দরকারি জিনিস দিয়েও খেলবে আর কি। এরকম খেলনা এখন শুরু হয়েছে। যত বড় হচ্ছে তত দুষ্টুমির পরিমাণ বেড়েই যাচ্ছে। আমি বলছি বড় হবে ঠিক আছে, এখন মতো বড় হবে, এখন একটু শান্ত হবে, আমার কথাটা শুনবে, আমি আরও সুন্দর করে ব্লগটা বানাতে পারবো। না, সব একদম উল্টো, আমার একদম সব ভেস্তে যাচ্ছে আর কি, মানে কি বলবো আর, যতটা ভাবনা ততটা ভাবনারও বাইরে হয়ে যাচ্ছে আর কি। তা থাক, ছোট্ট আছে, বড় হলে অবশ্যই বুঝে যাবে, তখন আর এতটা, আর মাত্র তো 2 বছর বয়স বলো, এর মধ্যে আর কী হবে, এখনই তো সময় না, এই বয়সেই তো দুষ্টুমি, কান্না, হাসি, খেলা এগুলোই করবে, তারপর তো পড়াশোনার চাপ পড়ে যাবে, টেনশন চলে আসবে না। তো ভাবলাম করুক ঠিক আছে। আর দেখো এই যে পেছন দিকে এই ঝুড়িগুলোকে টানতে টানতে প্যান্ট দুটো ফেলে দিল, আর এই প্যান্ট দুটোকে পরানো যাবে, এগুলো না ধুয়ে আর পরানো হয়ে যাবে না।
তো ওগুলোকে আমি একটা একটা করে বার করছি, আর আমাকে ভয় দেখাবে, কী করবে বলো তো, ধরো কোথাও যেতে যাবে তখন কী করবে, ঝুড়িগুলোকে টান দেবে, তাহলে তো জানা যায় আমি তো ওটা ফেলতে দিব না, আমি নিয়ে যাবো ওকে, এত চালাক, ওই ঝুড়ি দুটোকে টান দেবে, ব্যাস তখন আমি নামবো, তাড়াতাড়ি নিয়ে যাবো, তো ফেলবে না, ওটাই ভয় আর কি দেখায়। আর দেখো ঘর মুছছি এদিকে ওদিকে সেদিকে, আর ঘরটা আজকে খুব ভালো করে ঝাড়ু দেওয়া হয়নি, তো জন্য ঘর মুছতে আমার প্রচুর টাইম লাগছে আস্তে আস্তে। তারপরে মোছার পরেও দেখলাম যেন কেমন একটা হয়ে আছে, তা ভাবলাম এইভাবে আর কাজ করা যাবে না, কাজটাকে কাজের মতো করেই করতে হবে, একদম গা সেরা করে করলে হবে না, একদম গায়ে লাগিয়েই করতে হবে না বলো, ওইভাবে না করলেও চলে না। তো আর কি বলো বন্ধুরা, এই তো আমার সারাদিন চলে বক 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 বক, একবার পিপুনের পাপার পিছনে বক বক হতে, ওষুধ খাও ওষুধ খাও, উনি ওষুধ কিছুতেই খেতে চাবেন না, ওষুধ না খেলে কি কেউ সুস্থ হবে বলো? একবার ওষুধ খাবে, ধরো যেটা দুটো ট্যাবলেট সেটাও একটা খাবে, যেটা একটা ট্যাবলেট সেটা 2-3 দিন পরে একটা খাবে, তাহলে কি সুস্থ হবে কোনো দিনও মানুষ? কোনো দিনও রুগী সুস্থ হতে পারবে না। তো আমার ওই অবস্থা আর কি, সারাদিন বকবকানি আর কি। আর ছোটো হলে জোর করে ধরে খাইয়ে দেওয়া যায়, বড়োদেরকে আর খাইয়ে দেওয়া যায় বলো? তো পুপুনকে তো আমি জোর করে খাইয়ে দিই, কিন্তু ওকে কী করে খাওয়াবো আমি? এই হচ্ছে আমার পরিস্থিতি। আর দেখতেই পাচ্ছ, তারপরে চলে আসলাম বিকেলবেলা। তো বিকেলবেলা এই যে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিলাম। আর কি বলো, এখন আর সেরকমভাবে কিন্তু শেয়ারও করছি না, ব্লগও করছি, মানে গুছাচ্ছিও না, কিছুই করছি না আর কি, এটা ওটা ঢ্যাং ঢুং করে কোনো রকমে চলছে। আর এই যে দেখো আমাদের দুজনে মিলে দুষ্টুমি চলছে, পুপুন আর আমি দুজনে মিলে। তো এখন ঘুম থেকে উঠে গেছে, আর আমরা দুজনে মিলেই একটু ঢং করছিলাম। তো চলে আসছে বিকেলবেলা, একদমই বিকেলবেলা, তখন আমি কটা শর্ট বানালাম, তো তার জন্য এই দিকটাতে একটু আসলাম। তো এই যে দেখতে পাচ্ছ, এই জায়গাটা খুব পরিষ্কার করেছে, কিন্তু একদম শুধু অনেক জঙ্গল ছিল, একদম জঙ্গল সব পরিষ্কার, কিচ্ছু নেই। আর এই যে দেখো পড়াশোনার পরিস্থিতি আমার সোনাটার, এই হলো পড়ার হাল আর কি বলবো, এরকমই চলে পড়াশোনা, একদম ছিঁড়ে বজ্রকুটি আর কি। তো বন্ধুরা ব্লগটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও, আর পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না। আর এখন তো টিপস তো দিতেই পারছি না, কী করবো আর বলো, এইভাবে একটু ভালোবাসা দিয়ে যাও আমাকে সবাই।